আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের চিকেন রোস্ট রান্না করে দেখাবো। এখানে প্রায় দুশো পঞ্চাশ জন মানুষের জন্য চিকেন রোস্ট রান্না করেছিলাম। তো সেই রেসিপি হচ্ছে আমি তোমাদের সাথে দেখাবো, খুবই সহজ পদ্ধতিতে কীভাবে চিকেন রোস্ট রান্না করা যায় সেটাই দেখাবো। তো প্রথমে হচ্ছে আমরা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ এবং প্রয়োজনীয় যে মশলা, বিভিন্ন ধরনের বাদাম, গরম মশলা এবং হচ্ছে আর যা প্রয়োজন সেগুলো হচ্ছে নিয়ে নিয়েছিলাম। এখানে প্রায় পঁচিশ কেজির মতো পেঁয়াজ রয়েছে। সবগুলো পেঁয়াজ আমরা প্রথমেই হচ্ছে ছিলে সেগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। পেঁয়াজগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখান থেকে হচ্ছে হাফ পেঁয়াজ আমরা ব্লেন্ড করে নিব। তো পেঁয়াজগুলো হচ্ছে আমরা ব্লেন্ড করে নিচ্ছিলাম। এদিকে এখানে প্রায় পাঁচ কেজির মতো রসুন রয়েছে। সেই রসুনগুলো আমরা খুবই ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, একদম ক্লিন হয়ে গিয়েছে। দেখুন খুবই সুন্দরভাবে হচ্ছে রসুনগুলো ক্লিন করে নিতে হবে। তারপর এখানে প্রায় আড়াই কেজির মতো আদা ছিল, চার কেজির মতো কাঁচামরিচ ছিল, সেগুলো দেখিয়ে দিয়েছি। আমরা কাজু বাদাম এবং চীনা বাদাম এখানে প্রায় এক কেজি এক কেজি করে নিয়েছি এবং সেগুলো সারা রাত সোক করে রেখেছি, পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কত বড় বড় হয়েছে ভিজিয়ে রাখার ফলে। তো এ পর্যায়ে হচ্ছে আমাদের মশলাগুলো বাটা হয়ে গিয়েছে। এখানে বিভিন্ন ধরনের মশলা হচ্ছে আমরা বেটে নিয়েছি এবং রোস্টের মশলা ও চিকেন যে মশলা রয়েছে সেগুলো হচ্ছে আমরা প্যাকেট খুলে একদম প্রিপেয়ার করে নিয়েছি যাতে সহজে হচ্ছে ইউজ করতে পারি। তো এখানে প্রায় পঁয়ষট্টি কেজি চিকেন রয়েছে। তো চিকেনের সাইজগুলো হচ্ছে আমরা বড় করে নিয়েছি। একটা চিকেন থেকে মোটামুটি আমরা ছয়টার মতো পিস করেছি। তো এ পর্যায়ে চিকেনে আমরা হচ্ছে হলুদ, লবণ এবং হচ্ছে মরিচ দিয়ে নিয়েছিলাম একটু। এই পর্যায়ে আমরা চিকেনগুলো ভেজে নিচ্ছিলাম। খুবই সাবধানে এই কাজটি করতে হচ্ছিল। তো আমাদের এই রান্নাবান্না এবং ভিডিওগুলো যাদের ভালো লাগে তোমরা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবে, ফেসবুক পেজটাকে এবং ইউটিউব চ্যানেলকে Subscribe করবে। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবে। আমি ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটা তোমাদের দিয়ে দিব। তো খুবই সুন্দর করে হচ্ছে চিকেনগুলো ভেজে নিতে হবে। চিকেনগুলো এমনভাবে ভাজতে হবে যাতে হচ্ছে এখানে হাফ সিদ্ধ হয়ে যায়। চিকেন ভাজার যে ঘ্রাণ সেটা খুবই সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে পড়ছিল। আমরা খুবই সুন্দরভাবে আসলে কাজটা করছিলাম। তো আমাদের চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা হচ্ছে রোস্টটা বসিয়ে দিব। তো চিকেনের যে তেলটা ছিল সেটা হচ্ছে আমরা দিয়ে দিয়েছি। এক্সট্রা কোনো তেল আমরা ইউজ করব না, ওই তেলটা দিয়েই হচ্ছে আমরা রান্নাটা করব। তো এখানে যে প্রয়োজনীয় মশলাগুলো রয়েছিল, বাদাম, গুলো আমরা বেটে নিয়েছিলাম, পেস্ট করে নিয়েছি। তো সেগুলো হচ্ছে আস্তে আস্তে একটার পর একটা আমরা দিয়ে দিব। প্রথমে হচ্ছে তেল গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি করা পেঁয়াজগুলো হচ্ছে আমরা দিয়ে দিয়েছি। খুবই সুন্দরভাবে হচ্ছে এই পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো মোটামুটি বাদামি কালার হয়ে আসার পরে হচ্ছে বাকি মশলাগুলো আমরা আস্তে আস্তে অ্যাড করে দিব। তো এ পর্যায়ে হচ্ছে পেঁয়াজের সাথে আমরা তেজপাতা দিয়ে দিয়েছি এবং বাকি মশলাগুলো আস্তে আস্তে আমরা দিয়ে দিব। এখন থেকেই ঘ্রাণ বের হওয়া শুরু হয়েছে, রোস্টের একটা সুন্দর স্মেল বের হয়েছে এখন থেকেই। তো খুবই ভালো লাগছিল। এ পর্যায়ে হচ্ছে আমরা সব কিছু মশলা আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছিলাম। দেখুন কত সুন্দর লাগছে। চিকেনের রোস্টটা খুবই ভালো করে হচ্ছে রান্না করতে হবে, না হলে হচ্ছে একটা সিদ্ধ সিদ্ধ ফ্লেভার চলে আসে। যাতে ভালো করে হচ্ছে চিকেনের যে গ্রেভি সেটা চিকেনের মধ্যে ঢুকে, সেজন্য হচ্ছে খুবই সুন্দরভাবে কাজটা করতে হয়। তো এই পর্যায়ে হচ্ছে রসুন পেস্ট করাটা হচ্ছে আমরা দিয়ে দিয়েছি। দেখুন খুবই কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি গ্রেভিটা কেমন হবে। আস্তে আস্তে সবগুলো মশলা আমরা দিয়ে দিব। তো রসুন বাটার পরে বাকি মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। গোলমরিচ, আদা বাটা আরও কিছুটা দিয়ে দিলাম, বাদাম বাটা, এটা হচ্ছে পেস্তা বাদামটা আমরা এখন আগেই দিয়ে দিয়েছি। কাজু বাদাম, পেস্তা বাদাম সব কিছু হচ্ছে আমরা এখন দিয়ে দিয়েছি। চীনা বাদামটা এখন দিয়ে দিলাম। তো এ পর্যায়ে খুবই সুন্দরভাবে হচ্ছে নাড়াচাড়া দিতে হবে, নাহলে কড়াইয়ে লেগে যেতে পারে। আমরা এক্সট্রা তেল ইউজ করিনি, কারণ হচ্ছে চিকেন যে রয়েছে সেগুলো হচ্ছে ভাজতে প্রায় আমাদের পনেরো লিটার মতো তেল লেগেছিল। তো সেই তেল দিয়ে হচ্ছে আমাদের হয়ে গিয়েছে। আমরা যে পেঁয়াজগুলো পেস্ট করে রেখেছিলাম সেটাই হচ্ছে দিয়ে দিয়েছি। এখন যে চিকেন চিকেনের যে মশলাগুলো রয়েছে, রোস্টের মশলা, প্রাণ যেই মশলা নিয়েছিলাম আমরা প্রায় বাইশটার মতো প্যাকেট নিয়েছি রোস্টের মশলার, এবং বিশটা হচ্ছে মুরগির মশলা নিয়েছিলাম, তো সেগুলোই দিয়ে দিয়েছি। একটু পরিমাণ হচ্ছে হলুদ দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ মরিচ আমরা দিয়ে দিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং বাকি মশলাগুলো হচ্ছে আমরা অ্যাড করে দিচ্ছিলাম।
এই পর্যায়ে হচ্ছে গ্রেভিটা খুবই ঘন দেখাচ্ছে, আমরা সামান্য পানি অ্যাড করে দিয়েছিলাম। এদিকে হচ্ছে আমার আমাদের মুরগিগুলো আমরা একদম ভেজে রেখেছি। তো এই পর্যায়ে হচ্ছে আমরা টমেটো কেচাপটা দিয়ে দিয়েছি। মুরগিগুলো দেওয়ার পরে, মুরগি ভাজা মুরগিগুলো দেওয়ার পরে দেখুন গ্রেভিটা কেমন কত সুন্দর হয়েছে। আমরা হচ্ছে আরেকটু পানি দিয়ে দিব। আমরা কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং নামানোর আগে অবশ্যই পেঁয়াজের বেরেস্তাটা আমরা দিয়ে দিব। দেখুন গ্রেভিটা একদম ঘন হয়ে গিয়েছে, তো আমরা আরেকটু পানি দিয়ে দিয়েছি। চিকেনটাকে খুবই ভালো করে রান্না করতে হবে। তো আমাদের সব কিছু প্রায় হয়ে গিয়েছে। দেখুন এ পর্যায়ে কত সুন্দর লাগছে, চারিদিকে হচ্ছে খুবই সুন্দর স্মেল বের হয়েছিল। আমরা কিশমিশ দিয়ে দিয়েছিলাম এবং আলু বোখরা এগুলো সব কিছু অ্যাড করে দিয়েছি। দেখুন খুবই কাছ থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো এই পর্যায়ে হচ্ছে আমরা সামান্য ঘি অ্যাড করে দিয়েছিলাম এবং একই সাথে হচ্ছে আমরা পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে নামিয়ে নিয়েছি।